সুপ্রিয় দর্শক, আমি আজকে একটা আপনাদেরকে একটা খেলা দেখাবো। একশো টাকা কীভাবে আপনি এই একশো টাকাকে দুইশো টাকা করবেন। তো এই একশো টাকাকে আপনি যদি দুইশো টাকা করতে পারেন তাহলে কেমন হবে? তো আমি এই খেলাটাই আপনাকে আজকে দেখাবো যে একশো টাকা কীভাবে আপনারা দুইশো টাকা করবেন। তো চলেন, প্রথমে টাকাটা এরকম করে একটা ভাঁজ দিতে হবে, লম্বা লম্বি। লম্বা লম্বি ভাঁজ দিবেন টাকাটা। দেওয়ার পর একটা এরকম করে একটা থাপ দিবেন হাতের তালুতে। দেওয়ার পর আপনার কাজ হচ্ছে একটা ফু দেওয়া। ফু দেওয়া। আপনারা মনে করবেন যে আর একটা টাকা ঢুকাইছি, কিন্তু কখনোই না। এই যে দেখেন, টাকা কিন্তু একটাই। কিভাবে দুইশো টাকা হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আমি দুইশো টাকা বানিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। একশো টাকায় দুইশো টাকা যদি হয় তাহলে তো আপনার লাভ, তাই না? একটা ম্যাজিক বলতে পারেন এবং একটা মানে চালাকি বলতে পারেন। তো এইভাবে ভাঁজ দেওয়ার পর টাকাটা এখনও দেখেন, টাকা কিন্তু একটা। তো এইভাবে ভাঁজ দেওয়ার পর আপনি কি করবেন, আর একটা এইভাবে ভাঁজ দেবেন। এইভাবে ভাঁজ দেওয়ার পর আবার হাতের তালুতে নিয়ে একটা এরকম ডলাডলি দিবেন, তারপর এরকম একটা ঘুরন দিবেন, এরকম একটা ঘুরন দিবেন। ঘুরন দেওয়ার পর এখন বলতে পারেন যে আমি টাকাটা আরও একটা টাকা নিয়েছি, কিন্তু না, মোটেও ভুল। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে দুইশো টাকা হবে। এখন এভাবে একটা ভাঁজ দিবেন, আমি যেভাবে ভাঁজ দেবো এইভাবে একটা ভাঁজ দিবেন, এবং আমি দেখাইছি এই যে এইভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পর এইভাবে একটা ভাঁজ দিবেন, মানে এটা দিয়ে এরকম করে একটা ভাঁজ দিবেন। দেওয়ার পর এই যে কি বলে কিন্তু খেলা শুরু। এখন কোন দিক দিয়ে দুইশো টাকা হবে আপনারা কিন্তু বলতেও পারবেন না। তারপর এরকম করে একটা ভাঁজ দিবেন। এরকম করে একটা ভাঁজ দেওয়ার পর আবার হাতের তালু দিয়ে সুমন্তর সু এরকম একটা দিবেন। দেওয়ার পর আর অল্প কিছুক্ষণ ধৈর্য ধরেন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দুইশো টাকায় পরিণত হবে। মানে কোনো কাটছাট নাই, কোনো ভিডিও কাটছাট নাই, এখানেই কিন্তু আমি অরিজিনালে পিওর দুইশো টাকা আপনাদেরকে দেখাবো। তো এই যে এই যে এখন কিন্তু দুইশো টাকা মানে হওয়ার তৈরিতেই কিন্তু। এখন আপনারা এইভাবে একটা ভাঁজ দিবেন, এইভাবে ধরে এইভাবে একটা ভাঁজ দিবেন। ভাঁজটা দিলেন, দেওয়ার পর আর একটা হাতের তালুতে নিয়ে আর একটা হাতের তালুতে নিয়ে আপনারা এখন ঘুরাতে থাকবেন। এই যে ঘুরালেন, ঘুরানোর ফল কিন্তু আপনারা এখন পাবেন। আপনারা মনে করতেন যে না টাকা ঢুকাইছে হয়তো বা, এরকম করে একটা এরকম করে নেবেন। নেওয়ার পর ছু মন্ত্র ছু এরকম করে দেবেন। আপনারা এখন মনে করেন যে টাকা আর একটা মনে হয় আছে, কখনোই না, ভাঁজটা কিন্তু আছে, এই যে ভাঁজ ভাঁজেই আছে, দুইশো টাকা পরিণত হবে। এখন কিন্তু এই ভাঁজটা দেবো, এই ভাঁজটা দেওয়ার পর কিন্তু খেলা। এখন কিন্তু দুইশো টাকা হওয়ার সম্ভাবনা খুব বেশি বলতে পারেন।
সু সু দুইশো টাকা চলিয়ে আয়, চলিয়ে আয়, চলিয়ে আয়, চলিয়ে আয়, চলিয়ে আয়, দুইশো টাকা হবে। আরেকটা দাঁড়ান, আরেকটা ভাঁজ দিবেন এইভাবে, আরেকটা ভাঁজ দিয়ে ছোট্ট করে আরেকটা ভাঁজ দিবেন, এই যে ছোট্ট করে ফেলবেন একবারে। এখন কিন্তু খেলাটা শুরু। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন ভিডিওটা, এইটুক দেখেন তাহলে বুঝতে পারবেন। আর একটা ঘুরান দেবো, ঘুরান দেওয়ার পর এখন কিন্তু টাকাটা দুইশো টাকা হবে। দেখি দুইশো টাকা হলো কিনা। ছু মন্তর ছু ছু, দেখি দুইশো টাকার হওয়ার তো কথা। কিরে ভাই, একশো টাকায় তো আছে, দুইশো টাকা তো হইলো না। হুম, টাকা তো একশোই আছে। ধুর মিয়া, আপনারা কি মনে করছেন একশো টাকা দুইশো টাকা হবে নাকি? এটা কোনো সম্ভব? আমি তো এমনিতেই আপনাদেরকে বোকা বানাইলাম। তো ভাই মনে কিছু নেবেন না এবং রাগও করবেন না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন। আমি একশো টাকা কি দুইশো টাকা হয় কোনোদিন আপনারাই বলেন। তো ভিডিওটা শুধু বিনোদনের জন্য, আপনারা কখনোই রাগ করবেন না, মন খারাপ করবেন না। একশো টাকা কখনোই দুইশো টাকা হয় না এবং হতেও পারে না। তো আশা করি ভালো থাকবেন। কেউ ইনবক্সে গালি টালি দিবেন না বা কমেন্ট বক্সে কেউ গালি টালি দিবেন না। তো আশা করি ভালো থাকবেন। এইরকম ভিডিও আরও আমি নতুন আপনাদেরকে উপহার দেবো। আজকে বাই, টাটা।